নিশ্চয় সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া এবং আমার জীবন, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ফজরের শপথ, সে ফজর কি? ফজরের নামাজ। আমরা ফজর নামাজ হাই হাই, যেখানে আল্লাহ তাআলা শপথ করে ওই ফজর আমরা ছেড়ে দিই। দুই চারজন মসজিদে পাওয়া যায় ফজরের সময়, সবাই ঘুমিয়ে থাকি, মসজিদ খালি হয়ে থাকে। এরপরে বলতেছে ওয়ালায়ালিন আশরি, 10 রাত্রির শপথ। এই 10 রাত্রি কোনটা? এই 10 রাত্রির এই ছোট্ট একটা আয়াতের ব্যাখ্যায় যারা তাফসীর লেখক তারা লিখিতেছে, এই 10 রাত্রি হলো জিলহজ মাসের প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যে রাতটা, এই 10 রাত্রির শপথ আল্লাহ তাআলা করেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই 10 রাত আল্লাহ তাআলা নিকট অতি গুরুত্বপূর্ণ রাত। মেশকাত শরীফ সহ বিভিন্ন হাদিস শরীফ এসেছে, সহিহ হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যারা কোরবানি দিবে তারা যেন তাদের হাতের নখ, পায়ের নখ, দাড়ি, মোষ, গোঁফ যা কিছু বলি, এগুলো যেন তারা কাটাকাটি না করে, এগুলো যেন কি করে বন্ধ রাখে। একবারে কোরবানি যখন শেষ হবে, গরু পশু কোরবানি, এরপর তারা এগুলো কি করবে? কাটাকাটি করবে। জিলহজ মাসের 1 তারিখ থেকে এ পর্যন্ত এগুলো কি থাকবে? সব বন্ধ থাকবে। এটা অন্তত একটি গুরুত্বপূর্ণ ফজিলত নিষেধ করা হয়েছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছে, যারা কোরবানি দিতে পারবে না, যারা কোরবানি দিতে পারবে না, তারাও যদি অনুরূপ ওদের মতো আমল করে, আল্লাহ তাআলা তাদের আমল নামায় ওদের মতো ফজিলত দান করবে। সুবহানাল্লাহ। কোরবানি কোনো আমার বাপ দাদার কথা, মুখের কথা নয়, নানার মুখের কথা না কোরবানি করা, এটা স্বয়ংকার কথা, আল্লাহর কথা। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি কি করুন? আপনার পালনকর্তার উদ্দেশ্যে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ুন এবং কি করুন? কোরবানি করুন। এরপর আল্লাহ তাআলা কোরবানি সম্পর্কে 8 নম্বর পারা 9 পৃষ্ঠায় বলতেছে, যারা কোরবানি করে, কোরবানি পশুর জবাইয়ের আগে দোয়াটা পড়ে কি? ওইখানে আল্লাহ তাআলা বলতেছে পুরায়া, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলতেছে, কুল, হে নবী আপনি বলে দিন, আপনি বলুন, ইন্না নিশ্চয় সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া এবং আমার জীবন, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল।
আলামিন, এবং আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, সকল কিছুই একমাত্র আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ। জীবন দিয়েছে কে? জোরে বলুন, জীবন দিয়েছে কে? হায়াত দিয়েছে কে? এই জীবনটা কার জন্য? যখন মৃত্যুবরণ করব, মৃত্যু তো কার জন্য হতে হবে? যখন মানুষ মৃত্যুবরণ করে আমরা কি পড়ি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যিনি আমাদেরকে সৃষ্টি করেছে যে আল্লাহ, তার দিকে আমাদেরকে কি করতে হবে? ফিরে যেতে হবে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং তার দিকে আমাদেরকে চলে যেতে হবে। তাহলে আমার জীবনটা আল্লাহর জন্য, আমার মৃত্যু তো হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। তো এখানে আমরা দোয়া করি, এখান থেকে ইন্না সলাতি থেকে আমরা দোয়াটা করি। তো সলাতির পরে নামাজের কথা পরে বলেছে অনসুকি এবং আমার কোরবানি। কোরবানি কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। এখানে কোরবানি বলতে শুধু পশু জবাই এ কোরবানি নয়, এখানে কোরবানি বলতে আমার গোটা জীবনটা মৃত্যু পর্যন্ত গোটা জীবনটা যেন আল্লাহর রাস্তা হয়, ইসলামের রাস্তা হয়, ইসলামের অনুযায়ী হয়, ইসলামের খেদমত হয়, এই জীবনটা যেন এই রাস্তায় কোরবানি হয়, এটাও বোঝায়। সুবহানাল্লাহ। গোটা জীবনটা কিছুর জন্য? ইসলামের জন্য। এটাও এক ধরনের কি কোরবানি। এখানে শুধু পশু কোরবানি বোঝায় না। তাহলে আমরা যাই, এটা আমরা চাই কিনা? মৃত্যু পর্যন্ত আমার জীবনটা যেন আল্লাহর রাস্তায় কোরবানি, এটা আমরা চাই কিনা? এটার মধ্যে সাদার কিছু নাই তো, এটার বাইরে কিছু নাই, বিকল্প কিছু নাই, এটার মধ্যে আমাদেরকে থাকতে হবে। কোরবানির জন্য উট এবং খাসি দুম্বাকে আমাদের জন্য আল্লাহ তাআলা এগুলাকে ফাটিয়েছে, এগুলার মধ্যে পশমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক কল্যাণ রেখেছে। সুবহানাল্লাহ। তো যারা আমরা কোরবানি করি, আল্লাহর নামে কোরবানি করি, ঠিক না? আল্লাহ তাআলার নাম ছাড়া কেউ নামে কোরবানি, এই কোরবানি জীবনে কবুল হবে নি? আল্লাহ ব্যতীত কেউর নামে যদি কোরবানি হয়, জীবনে গরু কোরবানি হবে? কখনো হবে না। তাহলে আমরা কোরবানি করি আল্লাহর নামে। আল্লাহকে গোস্ত খেয়ে নেয়? আল্লাহকে গোস্তগুলো উঠাই নেয়? পশু উঠাই নেয়? কিচ্ছু নিতেছে না। তাহলে আল্লাহর রাস্তায় কোরবানি করি, সবগুলো তো আমাদের কাছে থেকে যায়, ঠিক না? তো আল্লাহর রাস্তা কি যাইতেছে? আল্লাহ তাআলা বলতেছে অপর আয়াতে সূরা হজ্জে 37 সঙ্গে আল্লাহ তাআলা বলতেছে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলতেছে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, যারা আমরা আল্লাহর রাস্তায় গরু কোরবানি করি, এই গরু থেকে আল্লাহর নিকট গোশত পৌঁছে না, আল্লাহর নিকট গরুর রক্ত পৌঁছে না। তাহলে কি পৌঁছে?
ওয়ালাকিন ইয়ানালুহুত
তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলতেছে একমাত্র যারা কোরবানি দেয় এদের তাকওয়া, তাকওয়া শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে নিকট পৌঁছে। সুবহানাল্লাহ। মানে আল্লাহর ভয় কতটুকু, কোরবানিটা কি আল্লাহর উদ্দেশ্য হয়েছে কিনা, এই তাকওয়াটা আল্লাহ তাআলা দরবারে কি করে পৌঁছে। গোস্ত জানা, রক্ত জানা, সব কিছু আমার কাছে থেকে যায়, শুধু তাকওয়াটা পৌঁছে। আর এই কোরবানি করলে আমার লাভটা কি হবে? মিশকাত শরীফের হযরত যায়েদ ইবনে আরকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, তিনি বর্ণনা করেন নবী সাল্লাল্লাহু থেকে, তিনি বলতেছে ক্বালা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লামকে সাহাবে কেরাম জিজ্ঞাসা করতেছে, সাহাবে কেরামরা সবাই জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কোরবানি করব এই কোরবানির মধ্যে আমাদের লাভটা কি? আমরা যে কি করব, গরু কোরবানি করব, এটার মধ্যে আমাদের ফজিলত কি, লাভ কি? নবী সাল্লাল্লাহু বলতেছে ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, ইহা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সুবহানাল্লাহ। কার সুন্নাত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, যেনাকে আমরা কি বলি? জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওই নবীর সুন্নাত আমাদের নবী বলতেছে। ক্বালু, সাহাবারা আবার জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এরপর আমাদের জন্য কি আছে কোরবানির মধ্যে? নবী সাল্লাল্লাহু বলতেছে ক্বালা বিকুল্লি শা'রা হাসানা ক্বালু ফাসসুফ। নবী সাল্লাল্লাহু বলতেছে ইহার মধ্যে রয়েছে প্রত্যেকটি পশুর যে পশম রয়েছে, এ পশমের বিনিময় প্রত্যেকটা পশমে পশমে তোমাদের জন্য নেকি রয়েছে। সুবহানাল্লাহ। নিজের গায়ে যে পশম আছে, নিজের গায়ে, নিজের মাথার মধ্যে চুল আছে, এগুলো তো গণি শেষ করা যাবে না, ঠিক না? বকরি গায়ে তারও ভালো কথা, পশু গায়ে তারও ভালো কথা, ওইখানে কত পশু পশম হতে পারে। প্রত্যেকটা পশমের বিনিময়ে বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য নেকি রেখেছে। সুবহানাল্লাহ। এবং ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতটা আদায় হইতেছে এবং এই কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমরা লাভবান হইতেছি, তাকওয়াবান হইতেছি, আল্লাহ তাআলার নির্দেশ। তো কোরবানি কাদের উপরে ওয়াজিব? আকিল, বালিগ, মুকিম। আল্লাহ তাআলা বলতে এটা মাসআলা অনুযায়ী 10 জিলহজ থেকে 12 জিলহজ, 10 11 12, 10 11 12, এই 3 দিনের ভিতরে নেশাব পরিমাণ, নেশাবটা কি? 52.5 তোলা রূপ্য, 52.5 তোলা কি রূপ্য দাম অনুযায়ী যিনি মালিকানা হবে 10 11 12 এই 3 দিনের ভিতরে যদি কেউ এটার মালিকানা হয় রূপ্যর দাম অনুযায়ী 52.5 তোলা রূপ্য তিনি কোরবানি দিতে হবে, তার উপর কোরবানি ওয়াজিব।
রমজানের মাসালা হলো যাকাতের ক্ষেত্রে 1 বছর। ক বছর? যাকাতের ক্ষেত্রে হলো 1 বছর পূর্ণ। আর কোরবানির মাসালা হলো 3 দিন। কয়দিন? 10, 11, 12। এই 3 দিনের ভিতরে কেউ যদি 90, 95, 1 লাখ, মাসালা বলা হয়েছে বর্তমানে আলেমদের অনুযায়ী, মত অনুযায়ী 52.5 তোলার উপর বেচা কিনা করলে মনে হয় দামটা এমন হয়। আপনারা সন্দেহ লাগলে বাজারে গিয়ে স্বর্ণকারদেরকে জিজ্ঞাসা করবেন যে 52.5 তোলার উপর দাম বর্তমান কত। এই অনুযায়ী যদি আপনি মালিকানা হন 10, 11, 12 3 দিনের ভিতরে আপনার উপর কোরবানি ওয়াজিব, কোরবানি দিতে হবে। এখন যাদের উপরে কোরবানি ওয়াজিব হয় নাই, আপনি যদি বলেন আমার উপর তো ওয়াজিব হয় না, আমি কি দিতে পারবো না? অবশ্যই পারবেন। যদি আপনি দিতে মনে চায়, এর নিচে তাকে মালিকানা হন 20,000, 30,000, 40,000 আপনি যদি মালিকানা হন, আপনার কাছে থাকে, এটা সওয়াবের উদ্দেশ্যে। এটা কিসের উদ্দেশ্যে? সওয়াবের উদ্দেশ্যে আপনি দিতে পারেন কোরবানি। তো কোরবানি দিতে হবে, এটা 10, 11, 12, 52.5 তোলা মাসালা অনুযায়ী যারা মালিকানা হয়েছে, বালেগ হওয়া সত্ত্বেও না বালেগের উপরে নয়, আপনি কোরবানি দিতে হবে। কোরবানি এটা আপনার উপরে ওয়াজিব। তো কোরবানি মূলত আল্লাহর উদ্দেশ্য হতে হবে। এখন আমরা কোরবানির মধ্যে কি করি? হাসি ঠাট্টা করি। যারা আমরা কোরবানি গরু পশু হাতিয়ে দিয়ে আনতে যাই, আমরা পথে পথে অনেক হাসি ঠাট্টা করি। নিয়ম হয়েছে যেটা আল্লাহর রাস্তায় কোরবানি হবে, ঘর থেকে বাইরে হওয়ার সাথে সাথে আপনি তাকবীর পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু লিল্লাহিল হামদ। আপনি তাকবীর পড়তে পড়তে হাঁটে যাবেন। কোরবানি পশু দেখে দেখে সুন্দর চাই, মোটা তাজা রুষ্ট পুষ্ট ভালো শক্তিশালী কোরবানি গরু দেখে আবার কোরবানি পশুকে আনার সময় তাকে সুন্দর করে আদর করে আনতে হবে। আর কলবে জারি থাকতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু ইলাহা, তাকবীর পড়তে পড়তে আনবে। এখন আমরা যাই তো হাসি ঠাট্টা হেলে দুলে করে যাই। কোরবানি পশুকে আনার সময় আমরা মজা করি, আনন্দ করি। এটাকে আনন্দের জন্য আনতেছি নাকি? যেটা আল্লাহর রাস্তায় কবুল হবে এটাকে সম্মান করতে হবে, সুন্দরভাবে আমাদেরকে আদর করতে হবে যেটা আল্লাহর রাস্তায় কবুল হবে। এভাবে আমাদের কোরবানি দিতে হবে। আবার আমরা অনেকে কোরবানির আগে হিসাব করে ফেলাই যে গরু গার মধ্যে কত কেজি গোস্ত হইতে পারে, কমন গোস্ত হইতে পারে। এই ধরনের ধারণা যদি গোস্ত খাবার নিয়ে তো কোরবানি হয়, এই কোরবানি হবে না। মনে রাখতে হবে, এগুলো তালিক করা ঠিক না। কত কেজি গোস্ত হবে, মায়ের বাদ দিতে পারবো কিনা, মায়ের বাদ ক কেজি দিতে পারবো, জামাইয়ের বাদ ক কেজি দিতে পারবো, আমি ক কেজি পাবো, এই ধরনের যদি কেউ তালিক করে মনে মনে, তার কোরবানি শুদ্ধ হবে না। যেটা আল্লাহ রাস্তায়, এগুলো কোনো তালিক নাই। আল্লাহ রাস্তায় দিয়ে দিছি, যাই থাকে আলহামদুলিল্লাহ। আবার অনেকে সমাজের মধ্যে কি করে, গরু এনে নাম ফুটায় যে সমাজের মধ্যে তো আমি তো সবচেয়ে দামি গরু কিনেছি, আমাদের গরুর দাম এত এত। এটা কি কোরবানি হয়েছে না মানুষ দেখানো হয়েছে? মানুষ দেখানো কোরবানি হইতেছে। এটা আপনাকে তো নাম ফুটাতে বলে না, আপনি কত টাকা দিয়ে হাজিয়ে দিয়ে আনছেন, এটা মনে মনে এত টাকা দিয়ে আনছি, আমার দামটা বেশি, এগুলো বলার দরকার কি, ঠিক না? এটা তো মানুষের দেখানো হইতেছে, দেখানো আমল হইতেছে।
এগুলো বলবেন না। আবার অনেকে অনেকে ঠেস মারে যে আপনারা গরুটা কিনলেন, আপনার গরুটা তো ঠকেছেন, দামটা বেশি লই গেছে, আর জান আমরা কি গরু কিনছি, কি বড় গরু, মাত্র এত দামে, কয় কিনা আপনি ঠকি গেছেন। চিন্তা করছেন, যেটা কিনছি হেটার ভিতরে আফসোস নাই, আর কোনো গুতে মার আপনি ঠকে গেছেন, আপনার কাছে দাম বেশি লই গেছে, ঠকে গেছে না জিতে গেছে, এটা কার কাছে কবুল যার হয়েছে এতে না জিতে গেছে, যার কোরবানি আল্লাহর কাছে কি হয়েছে কবুল হয়ে গেছে, জিতছে কে এতে টাকা দিয়ে তো কবুল ইয়া ঠকে গেছে জিতে যাই, এটা হয় না। যার কোরবানি আল্লাহর রাস্তা কবুল হয়েছে জিতে গেছে লোকটা। তো আমরা এগুলো বলা দরকার কি, ঠকে গেছে জিতে গেছে বলতে হবে আল্লাহর রাস্তায়, ঠকে গেছে জিতে গেছে এটা কথা নয়, কোরবানি কবুল হওয়ালে কথা, কোরবানি কি কবুল হওয়ালে কথা, দিলে হবে না, সহি নিয়ত থাকতে হবে। আবার অনেক ইচ্ছাকৃতভাবে নাম ফুটা, আমাদের গরু এত টাকা দিয়ে আনছি, ওই তারা এত দাম দিয়ে আনছি, অনেক ইচ্ছা করে নিজেরটা নিজে একটা নাম ফুটা, নিজের নাম ফুটানোর দরকারটা কি, কেউ কাছে বলার দরকার নাই, যা কিছু আনছি এটা হাদিয়া, এটা কি হাদিয়া। আমরা যখন বাজারে কোয়াশি বানতে যাই আমরা বলি এটা ক্রয় করছি, এখানে ক্রয় কিনেছি এগুলো বলা ঠিক না, এটাকে বলতে হবে হাদিয়া। কোরবানির পশুটা কি হাদিয়া আনছি, কি আনছি, হাদিয়া নিয়ে এসেছি, যেটা হাদিয়া হয় এটা নাম পুরান দরকার নাই, যা হয়েছে আল্লাহর কাছে, ঠিক না? এইভাবে আমাদের কি মন ঠিক থাকতে হবে, মন সহি থাকতে হবে। জানি না আমাদের কতজনের মন সহি থাকে, আমরা আগে থেকে মানে তালিক করে গোস্ত কত কেজি হবে, কত কেজি পাবো, ঠকি গেছি না জিতে গেছি, চিন্তা করছি না, এগুলো আমাদের ভিতরে শয়তানে গুঁতে মারে। শয়তানে আমাদেরকে কি করে লাসা দেয়, আমাদের কোরবানির নিয়তটা নষ্ট করে দেয়। এগুলো যেন নিয়ত না আসে, আস্তাগফিরুল্লাহ করতে হবে এগুলো যখন মনে মনে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে যারা কোরবানির উপযুক্ত হয়ে গেছেন অবশ্যই কোরবানি দিবেন, যারা হন নাই ইচ্ছা করলে আপনিও একটা দিতে পারেন, কয়েকজনে মিলে, এটা সবের উদ্দেশ্যে দিতে পারেন, সবাই মিলেমিশে, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানি দেওয়ার সহি নিয়তে কোরবানি পশু আনার তৌফিক দান করে সবাই আমিন। এবং কোরবানি অনেক মাসালা মাসাইল, এটা বলতে গেলে আরেক সময়, সেটা আমরা সামনের জুমা আরেকটা জুমা পাবো, সামনের জুমা আমরা বলে দিব। তো বিশেষ করে আমরা অন্তত আরাফাত দিবসের যে দিনটা, এই দিন রোজাটা।